হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই কিন্তু আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করে থাকি। আর এই তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি আজকে ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু আজকে আলোচনা করব কন্যা রাশি বা virgo সাইনকে নিয়ে। কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার পঁচিশ আপনার জীবনে কি ঘটবে এটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হবে। তাই আপনি এখান থেকে জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ। আমরা আলোচনা করব কন্যা রাশি বা virgo সাইনকে নিয়ে। প্রথমে ফেব্রুয়ারি, পরবর্তী ক্ষেত্রে মার্চ মাসকে নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো যে বেশ লাভজনক জায়গা কিন্তু আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন রাহু, শুক্র এবং কেতু কিছু বিবাহের ক্ষেত্রে পরিবর্তন, সমস্যা এগুলো আনতে পারে। মাঝে মাঝে প্রেমের মুহূর্ত দেখতে পাবেন। তবে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে রবি বুধ, যে কারণে আপনি এবং আপনার সন্তানরা অনেকটা বুদ্ধিমান এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে শক্তিশালী অবস্থান সেটা দেখতে পাবেন। মঙ্গল কিন্তু দশম ঘরে আপনার ক্যারিয়ারকে সমর্থন করছে, আপনাকে শক্তি দেবে, অধিকার প্রদান করাবে। বৃহস্পতি কিন্তু বুদ্ধিমানের জায়গাটা বিচার করবে, জীবনে এগিয়ে যাওয়ার জন্য ঈশ্বরের আশীর্বাদ, জ্ঞান এগুলো নিয়ে আসবে। আর শনি কিন্তু শত্রু থেকে অনেকটা কম জায়গা তৈরি করবে, তার শত্রু হন্ত যোগ তৈরি করছে, শত্রুদেরকে অনেকটা দুর্বল করবে, নিয়ন্ত্রণে রাখবে, স্বাস্থ্য সমস্যা যার জন্য অনেকটা কমবে। তবে আপনি যদি কর্ম করেন তাহলে কিন্তু আপনি অনেকটাই বুঝতে পেরেছেন আপনার পদোন্নতির পথ কিন্তু আছে। যারা সরকারি কোনো কাজ করেন তাদের জন্য বিশেষভাবে সময়টা ভালো। প্রতিপক্ষরা একটু চুপচাপ থাকবেন, আপনার অগ্রগতিতে বাধা আসবে, তবে প্রত্যেক দিন পেশাদারভাবে এগিয়ে যেতে সেটা সাহায্য করবে। মাসের শুরুতে বুধ এবং রবির পঞ্চম ঘরে থাকা, যেটা আপনার জ্ঞান, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করবে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া বা ষড়যন্ত্রে জড়িত হওয়া এমন জিনিস যেটা আপনার পেশায় এড়িয়ে চলা উচিত এই ফেব্রুয়ারি মাসে। আপনার রাশিটি যদি হয়ে থাকে কন্যা, তাহলে আপনি সামগ্রিকভাবে একটা ভালো অবস্থানে আছেন। আপনি যদি ব্যবসায়িক হন তাহলে এই মাসটা আপনার জন্য ভালো হওয়া উচিত। এবং বৃহস্পতির অবস্থান ব্যবসায়িক ভ্রমণে অনেকটা সুবিধাজনক জায়গা আছে। এমন মানুষের সাথে যোগাযোগ করতে পারেন যারা আপনার ভালো চাই, আপনার ব্যবসার উন্নতি চাই, অবশ্যই সেই পর্যায়গুলো, সেই ভাবগুলো রাখার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে বলবো মাসটা গড় মাস এবং রবি বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে তার যে দৃষ্টি, যার ফলে আপনার আয় কিন্তু ধীরে ধীরে বাড়বে। অনেক উৎস থেকে অর্থপ্রাপ্তি একটা জায়গা আছে, আর্থিক অবস্থার উন্নতি আছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে ব্যয় কিন্তু একটু বেশি আছে, তবে আয় কিন্তু প্রচুর আছে, চিন্তা করার কোনো প্রয়োজন থাকছে না। বৃহস্পতির দৃষ্টি আপনি এমন কিছু দেখতে পাবেন, বিচক্ষণ সিদ্ধান্ত নেবেন যেটা আর্থিক অসুবিধাকে কমিয়ে দেবে এবং মঙ্গল আপনার ভাগ্যের জায়গাটা ভালো করে দেবে, ক্যারিয়ারে অগ্রগতি দেবে, যেটা লাভের জায়গায় নিয়ে যাচ্ছে। এবং এছাড়াও আপনাদের ক্ষেত্রে স্ত্রী বা ব্যবসায় প্রচুর অর্থ ব্যয় করতেই পারেন, ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই অনুযায়ী পরিকল্পনা করুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিক থেকে মাসটা যথেষ্ট গড় মাস এবং কেতুর অবস্থান, রাহু শুক্র এগুলোর যে অবস্থান থাকছে, আপনাদের যে দৃষ্টি থাকছে, স্বাস্থ্য সমস্যা একটু বাড়তে পারে, স্বাস্থ্যের দিকটা পরবর্তী ক্ষেত্রে একটু বেড়ে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু স্বাস্থ্যজনিত সমস্যার ভুগতে হতে পারে, এই মাসে সতর্কতা রাখতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের ভাগ্য ভালো। রবি বুধের অবস্থান বুধাদিত্য যোগ প্রিয়জনকে দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদান করবে। আর এই সময়টা জুড়ে চমৎকার সিদ্ধান্ত পাবেন, দুজনের মধ্যে একটা ভালো সুচিন্তিত বিবেচনার জায়গা তৈরি হবে, প্রেম সম্পর্কটা গভীরতা পাবে এবং আপনাদের ক্ষেত্রে সহকর্মীদের সাথে একটা রোমান্টিক ভ্রমণ হতে পারে, ব্যয় বাড়তে পারে এবং আপনারা দেখতে পাবেন প্রেমের সম্পর্কটা আরো গাঢ় এবং ঘনিষ্ঠ হয়ে যাবে। তবে কিছু উত্থান পতন কিন্তু মাঝে মধ্যে লেগেই থাকবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনি দেখবেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা, তাহলে কিছুটা হলেও আপনি পজিটিভ ফল পাবেন। তবে বৃহস্পতি নবম ঘরে অবস্থান, যেটা আপনার ভাগ্যের উন্নতি করবে, পরিবারের স্থাবর অস্থাবর দুটো সম্পত্তি বৃদ্ধি প্রাপ্ত করবে, পরিবারের বয়স্ক ব্যক্তিরা আপনার সমর্থন, আপনাকে আশীর্বাদ প্রদান করবে, সন্তানরা বৃহস্পতির দৃষ্টিতে লাভবান হবেন, অগ্রগতি লাভ করবেন। এবং আপনারা লক্ষ্য করবেন রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, সম্পর্কের উপর চাপ সৃষ্টি হতে পারে, তাই এই দিকগুলো নিয়ন্ত্রণ করতে হবে। কারণ শিক্ষক বৃহস্পতি আপনাকে অনেকটা সহযোগিতা করবে ঠিক, তবে আধ্যাত্মিকতা অনুসরণ আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে এই সময় শান্তি পাবেন। এমনকি পারিবারিক ক্ষেত্রেও ব্যবসা করলে অনেকটা উন্নতি দেখতে পাবেন। তবে আমরা চলে আসব মার্চ মাসকে নিয়ে। এই মার্চ দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি থেকে কতটা ভালো যাবে আমরা আলোচনা করব। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে কন্যা রাশি, তাহলে মার্চ দু হাজার পঁচিশ আপনি কিন্তু মিশ্র ফল পাচ্ছেন।
কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই কন্যা রাশি হওয়ার জন্য অধিপতি দেব বুধ, তিনি কিন্তু দুর্বল অবস্থানে থাকছেন। এই বুধের দুর্বলতা কিন্তু আপনাদের জীবনে একটু খারাপ পরিস্থিতি নিয়ে আসতে পারে, তাই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। তবে আপনাদের কর্মজীবনে যদি আপনি লেগে থাকেন তাহলে ক্যারিয়ারের দিক থেকে আপনি দেখতে পাবেন একটু অনুকূল মোটামুটি ফল পাচ্ছেন। কারণ আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে বুধের দুর্বলতা, কিছু ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ব্যবসা করেন লাভ অবশ্যই আসবে, তবে ঝুঁকি নিতে হবে, বুঝে শুনে সেই ব্যবসায় বিনিয়োগ করতে হবে। বড় বড় কোনো বিনিয়োগ করতে এই সময় যাবেন না। যারা চাকরি করেন তাদের জন্য মাসটা সাধারণ অনুকূল হচ্ছে। কর্মক্ষেত্রে কোনো সিনিয়র বা সহকর্মীর সাথে কিছু মতবিরোধ আসতে পারে, কেউ হয়তো আপনাকে হেয় করার চেষ্টা করতে পারে, কিন্তু মাসের প্রথম দিকে রবির গোচর, দশম স্থানে মঙ্গলের অবস্থান, আমরা ধরে নিতেই পারি যে আপনার বস আপনার শক্তি দুর্বলতাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। এছাড়াও অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার পঁচিশ ধন সম্পদ ঘরের অধিপতি শুক্র একটা শক্তিশালী অবস্থানে থাকছেন। কন্যা রাশির মানুষদের এক্ষেত্রে সম্ভবত আপনার আর্থিক বিষয়ে সাহায্য করবে। সম্পদের কর্তা বৃহস্পতি ভাগ্যের ঘরে থাকছেন, আপনার লাভ সম্পদ ঘরের অধিপতি চন্দ্রের নক্ষত্রমণ্ডলের মধ্যে দিয়ে গমন করছেন, এটা আপনাকে ভালো লাভ প্রদান করার চেষ্টা করবে। ভালো লাভ বলতে আমরা বোঝাতে চাই যে আপনি এখনো যে কঠোর পরিশ্রম করছেন রিটার্নটা পাবেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো গ্রহ আপনার লাভ সম্পদকে নেগেটিভ প্রভাবিত করবে না, অতএব আপনি কঠোর পরিশ্রম করলে তার ভালো লাভ আপনি দেখতে পাবেন। আর এক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ একটু দুর্বল, কারণ স্বাস্থ্যের দিকটা আপনাকে লক্ষ্য রাখতেই হচ্ছে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো ব্লাড রিলেটেড কোনো সমস্যা, রক্ত নিয়ে কোনো দুশ্চিন্তা আসতে পারে, রক্তচাপের কোনো সমস্যা হতে পারে। যাদের ইতিমধ্যেই ব্লাড প্রেশার রয়েছে তাদের কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে এই মাসে, কারণ মার্চ দু হাজার পঁচিশ শারীরিক দুর্বলতা কিন্তু থেকেই যাচ্ছে। প্রেম বৈবাহিক জীবনে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু প্রেম সম্পর্কের দিক থেকে একটা সৌভাগ্যজনক জায়গা আছে, একটা সুখী রোমান্টিক জীবন চাইলে পেতেই পারেন। এবং রবির সাথে সংযোগ, যেটা শনি দুর্বল, সময়ের সাথে সাথে একটা শক্তিশালী হবে। প্রেম জীবনের জন্য অনুকূল পরিস্থিতি থাকবে। প্রেমের ক্ষেত্রে শুক্রও কিন্তু ভালো অবস্থানে আছে, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো কিছু দিক দিয়েই চলবে। আপনাদের বৈবাহিক জীবনে লেগে থাকলে সম্পর্কের মধ্যে সতর্কতা রাখতে হবে, শ্রদ্ধাশীল আচরণ রাখতে হবে, তবেই ভালো কিছু আপনি দেখতে পাবেন। আর পারিবারিক ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কন্যা রাশির মানুষদের পারিবারিক সমস্যার জন্য একটু থাকছে অনুকূল জায়গাটা দেখতে পাবেন, কখনো ভালো কখনো খারাপ। আপনারা দেখতে পাবেন শুক্রের যে অবস্থান থাকছে, রাহুর প্রভাব, বুধের অবস্থান, বুধ যেহেতু দুর্বল অবস্থানে থাকছে তিনি কিন্তু আপনাদের অধিপতি, তাই কোনো উল্লেখযোগ্য জটিলতা হওয়ার যে সম্ভাবনা আছে তা কিন্তু নেই। তবে মাঝে মাঝে কারো অনুপযুক্ত মন্তব্য, পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভুল ভ্রান্তি, যোগাযোগ, যে কারণে সমস্যা আসতে পারে। আর প্রেমের সমস্যা নিয়ে যদি কথা বলতে হয়, তাহলে এই মাসটা ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য ভালো, স্বাস্থ্যকর। আপনার অবশ্যই পারিবারিক ক্ষেত্রে খুব ভালো ফল যাবে, খুব খারাপ ফল যাবে না, এটা আপনি রাখতে পারেন মানসিকভাবে। মার্চ মাস আশা করতেই পারেন পারিবারিক বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন কালো গরুকে আটার তৈরি রুটি খাওয়াবেন, সেটা ভালো হবে। আর সন্তানহীন ব্যক্তিদের সেবা করবেন, সেটা ভালো হবে। ফলে নিয়মিত গণেশজির পূজা করতে পারেন, এটা আপনাদের জীবনে অনেক ভালো ফল নিয়ে আসবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।